আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের সম্মুখে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এর আগের ভিডিওগুলোতে জেনেছিলাম জাবার জের পেশকে কিভাবে পড়তে হবে, হারাকাত কাকে বলে, হুরফে লিন কাকে বলে, হুরফে মাদ্দাহ কাকে বলে, এগুলো আমরা পড়েছিলাম। কিন্তু আজকে আমরা পড়ব, আগে আমরা পড়েছিলাম এক জাবার, কিন্তু আজকে আমরা পড়ব দুই জাবার। কয় জাবার? দুই জাবার। তো আমরা জানি যে জাবার উপরত হয়, তো দু জাবারও উপরত হবে। যেমন বাংলা থেকে লেখা আছে দু জবর, কয় জবর? দু জবর। দু জের, কয় জের? দু জের, দু জের এবং দু পেশ, কয় পেশ? দু পেশ কে তানবিন বলে। দু জবর দু জের দু পেশকে কি বলে? তানবিন বলে, তানবিন। পড়ার নিয়ম, যেমন বা আলিফ দো জবর বান আছে, তো আলিফ আছে, এখানেও আলিফ আছে, এখানেও আলিফ আছে, এখানেও আলিফ আছে। তো এটা শুধু লিখতে আসবে, পড়তে আসবে না। আলিফ পড়তে হবে না, কিন্তু লিখতে হবে। যেমন সলাত, সলাত, দেখুন স সজা স লাম খাইয়া লা তা সাকিন, তো সলাত, তো এখানে ওয়াও আছে না, যেমন লিখতে আসছে পড়তে হবে না। তার মানে সৌন্দর্য বজায় রাখার জন্য ওটাকে লিখতে হয়। যেমন জাকাত, দেখুন যা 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 কাফারের কা জাকা, ওয়াও আছে তো এখানে, ওয়াওকে পড়তে হবে না। তদরূপ আলিফকে শুধু লিখতে হবে, পড়তে হবে না। তার মানে সৌন্দর্য বজায় রাখার জন্য। যেমন আলিফ দো জবর আন, বা দো জবর বন, তা দো জবর তন, সা দো জবর সান, জিম দো জবর জন, হা দো জবর হান, খ দো জবর খন, দাল দো জবর দন, জাল দো জবর জান জান, র দো জবর রন, জা দো জবর জান, সিন দো জবর সান, শিন দো জবর শান, শান বড় শিন শান, সদ দো জবর সন, মুখটা গোল হবে সন, বদ দো জবর বন, ত দো জবর তন, জ দো জবর জন, আইন দো জবর, এখান থেকে আইন দো জবর আন আন, গইন দো জবর গন, ফা দো জবর ফন, কফ দো জবর কন, কাফ দো জবর কান, লাম দো জবর লান, মিম দো জবর মন, নুন দো জবর নন, ওয়াও দো জবর ওয়ান, হা দো জবর হান, হামজা দো জবর আন, ইয়া দো জবর ইয়ান। তো আশা করি আপনারা আমার ভিডিওটাকে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।